একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফর সঙ্গী ছিলেন। চলার পথে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এসো আমরা দৌড় প্রতিযোগিতা করি। প্রতিযোগিতায় জয়ী হন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর কিছুদিন পর আবার তারা দুজন দৌড় প্রতিযোগিতা করেন। সেদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জয়ী হন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজা করে বললেন, এটা হলো ওই দিনের প্রতিশোধ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু একই পাত্রে খাবার খেতেন। দুজন গ্লাসের একই দিকে মুখ লাগিয়ে পানি পান করতেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের রং ছিল সাদা ও লালের মিশ্রণে, তাই তাকে হুমায়রা বলেও সম্বোধন করা হতো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে তিনি ইসলাম সম্পর্কে প্রভূত জ্ঞান অর্জন করেছিলেন। তিনি ইতিহাস ও সাহিত্যের জ্ঞান অর্জন করেছিলেন তার বাবার কাছ থেকে। চিকিৎসা শাস্ত্রের জ্ঞান লাভ করেন বিভিন্ন অঞ্চল থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসা আরব গোত্রের প্রতিনিধি দলের কাছ থেকে। উরওয়া বলেন, আমি চিকিৎসা বিজ্ঞানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে দক্ষ কাউকে দেখিনি। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, খালা আপনি এই জ্ঞান কোথা থেকে পেলেন? তিনি বললেন, আমি মানুষকে রোগীর চিকিৎসা করতে দেখে তা মনে রেখেছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞানের পরিধি ও গভীরতা ছিল অতুলনীয়। তার ছিল গভীর অন্তর্দৃষ্টি এবং তা প্রকাশের দক্ষতা। ইসলামের তাৎপর্য বিষয়ে গভীর জ্ঞান নিয়ে তিনি সুন্দর পর্যালোচনা করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি বছর হজে যেতেন। হেরা ও সাবির পর্বতের মাঝখানে তার তাঁবু স্থাপন করা হতো। দূর দূরান্তের জ্ঞান পিপাসুরা সেই তাঁবুর পাশে ভিড় জমাতেন। তিনি তাদের যে কোনো ধরনের প্রশ্ন করতে উৎসাহ দিতেন। শুধু নারীদেরই নয়, পুরুষদেরও তিনি শিক্ষা দিতেন। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখনই কোনো হাদিস নিয়ে আমাদের সমস্যা হতো, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলে আমরা তার সমাধান পেয়ে যেতাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিসের সংখ্যা দু হাজার দুশো দশটি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তো সুবক্তা ছিলেনই, তার মধ্যে কাব্যজ্ঞানও ছিল। বাবা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর তিনি একটি শোকগাথা রচনা করেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদ যুদ্ধে অংশ নিয়েছিলেন। যুদ্ধে মুসলিম সৈন্যরা যখন প্রায় পর্যুদস্ত, তেমন ঝুঁকির মধ্যেও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে দৌড়ে আহত সৈনিকদের পানি পান করান। রাত ও দিনের বেশিরভাগ সময় তিনি ইবাদতে মগ্ন থাকতেন। চাশতের নামাজ নিয়মিত আদায় করতেন। রাতে ঘুম থেকে জেগে তাহাজ্জুদ পড়তেন। নিজেকে তিনি খুব সাধারণ মনে করতেন। তার সামনে নিজের প্রশংসাকে তিনি মোটেই পছন্দ করতেন না। দানের ক্ষেত্রে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ছিল খোলা। আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মা ও খালার দানের বর্ণনা করেছেন এভাবে, আমি আমার মা ও খালা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে বেশি দানশীল কোনো নারীকে দেখিনি। তাদের দুজনের দানের প্রকৃতির মধ্যে কিছু ভিন্নতা ছিল। আমার খালা আয়েশার স্বভাব ছিল, তিনি প্রথমে বিভিন্ন জিনিস একত্র করতেন, যখন দেখতেন তা যথেষ্ট পরিমাণ জমা হয়েছে তখন তিনি তা দান করে দিতেন। কিন্তু আমার মা আসমার স্বভাব ছিল ভিন্নরূপ, তিনি পরদিন পর্যন্ত কোনো জিনিস জমা রাখতেন না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর শেষ দিন পর্যন্ত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাশে ছিলেন। তাদের দাম্পত্য জীবন ছিল ন বছরের। এই ন বছরে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে জ্ঞান অর্জন করতে সক্ষম হয়েছিলেন। কোরআন, হাদিস, তাফসির, ফিকহ ও ফতোয়া ইসলামী শিক্ষার সব বিভাগেই তার অগাধ জ্ঞান ছিল। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে তিনি ফতোয়া দিতেন। উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আটান্ন হিজরি সতেরোই রমজান মদিনায় ইন্তেকাল করেন। জান্নাতুল বাকী কবরস্থানে তাকে দাফন করা হয়।